মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মামানি মানু জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
কাজ না পেয়ে গেটের সামনে বিক্ষোভ দেখালো চা শ্রমিকরা। বিক্ষোভের জেরে চা বাগানের কাজ বন্ধ হয়ে গেল। বাগান লোকসানে চলায় চা বাগান বিক্রি করে দেওয়ার চক্রান্ত করছে মালিক পক্ষ। ফলে কাজ হারানোর দিন গুনছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের ভবানীপুর চা বাগানের প্রায় 34 জন কর্মী। উল্লেখ্য, উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের ভবানীপুর চা বাগানে 13 জন স্থানীয় শ্রমিক এবং 21 জন অস্থায়ী শ্রমিক আছেন। গত বৃহস্পতিবার শ্রমিকরা চা বাগান কর্তৃপক্ষকে না জানিয়ে কাজে আসেনি। বিনা অনুমতিতে কাজে না আসার অভিযোগে মালিক পক্ষের তরফ থেকে শ্রমিকদের শোকজ করলে শ্রমিকরা সেই শোকজের চিঠি নেননি। মঙ্গলবার শ্রমিকরা কাজে এলে তাদের কাজ না নিয়ে বহিরাগত শ্রমিক এনে বাগানের কাজ শুরু করলে শ্রমিকরা গেটের সামনে বিক্ষোভ শুরু করেন। শোকজের চিঠি হাতে না নেওয়ায় আজ তাদের কাজ দেওয়া হয়নি। এই অভিযোগে শ্রমিকরা চা বাগানের গেট আটকে বিক্ষোভ দেখান। বিষয়টি বাগানের মালিককে জানানো হয়েছে, তার নির্দেশ অনুযায়ী পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে বলে কেশরী বিশ্ব শর্মা জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, ভয়েস বাংলা সংবাদ।
আমাকে বসা দেয়, আমাকে রেশন দেয়, আবার ফের দেয় না, আবার বোনাসও দেয় না। আর বছর ভরে কাজ করি, আর কি বোনাসও দেয় না, রেশনও দেয় না, ফের দেয় আবার ফের দেয় না, বন্ধ করে দেয় হঠাৎ করে। আবার ফের ছুটির হাজিরা দেয় না, ফের হঠাৎ করে বসা দেয়।
কি কি অভিযোগ আপনাদের?
আজকে আমাদের ভবানী স্ট্রিটের যে সব লেবারকে কাম বন্ধ করে দিয়েছে, মালিক নোটিশ করছিল, এর সত্ত্বেও আমরা চিঠি পেলাম আজকে। চিঠি পাওয়ার পরে আমরা কাজে আসছি, মালিক বলছে কাজ হবে না, ঠিক আছে, সব লেবার বন্ধ করে দিয়েছে। তার মধ্যে আমাদের যে ভবানী স্ট্রিটের যে দাবি দাবা, এক বছর ধরে অ্যানুয়াল লিফটের টাকাটা বাকি আছে এবং বোনাসের কিছু কিছু লোকের পাওনা বাকি আছে, ছাতা, তারপরে চপ্পল, এগুলা তো আমাদের কালী পূজার সময় পাই, কিন্তু এখনও পাইনি। এই নিয়ে আমাদের বিক্ষোভ। আর মালিক বলে চালাতে পারবে না বাগান, আর যদি না চালাতে পারে তাহলে আমরা ভাবছি বন্ধ করে দিব। আর নতুন যে মালিক আছে যদি আসে, আর বাজার গজের বাগানটা নাকি বিক্রি হচ্ছে যা শুনলাম, তা শোনার পরে আমরা আজকে এই লিখিত মানে দিব, দেওয়ার পরে এটাই আমাদের আজকে আর কি মেন হচ্ছে।
আমার স্বামী মারা যাওয়ার 7 মাস এখন চলছে। তো আমার স্বামীর তো আমি পিপির টাকাও পাবো, আবার বোনাসের টাকা পাবো। তো মালিককে আমি সপ্তাহে সপ্তাহে বলি, তো মালিক বলছে দিব দিব, তো আমাকে এখনও দিচ্ছে না।
তো এখন কি আপনাকে কাজেও নিচ্ছে না?
তো এখন আমাকে কাজও বসাই দিচ্ছি,
সবগুলোকে বসাচ্ছি।
আবার শনিবারে কাজ করে বসছি। এখন বড়দিনের এই যে ছুটি পয়সা পাবো, তো এইটার জন্য আমাকে বসাই দিচ্ছি।
কি অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগ এইটাই যে অতদিন মাসে মাস আমরা অ্যাবসেন্ট করি, কোনো নোটিশ পাই নাই। এখন 2 দিনের জন্যে মালিক আমাদেরকে নোটিশ ধরাইছে, নোটিশ নেয়নি, তার জন্য ও পোস্টমাস্টারের মাধ্যমে আমাকে নোটিশ দিল। তা মালিক কেন দিবে মালিক এটা নোটিশ? আমরা ভুল করেছি কি না চুরি করেছি এর বাগানে?
তো আজকে আপনারা কাজ কেন বন্ধ করলেন?
আজকে বন্ধ করলাম যে আমাদের দাবি দুবি বাকি আছে। এত বড় 70 একর জমিন, লেবার আছে 12 জন না 13 জন পারমানেন্টই, বাকি নন পেপ আছে, নন পেপকে রেগুলারের মাধ্যমে কাজ করায়, সেটা রেগুলারকে বসায়, এদেরকে বসায় দিচ্ছে, ফের পেপ ইসেকে।
কাজ কেন আটকালেন?
কাজ আজকে মানে যেহেতু ওই যে আমরা সবাই আজকে হঠাৎ করে মালিক আমাদেরকে বন্ধ করে দিল ভবানী প্লান্টেশন থেকে। তো আমরা বলেছি চাই কেন আমাদেরকে বন্ধ করলো, সে আমরা জবাব চাই। তো মালিক বলতেছে আমার বল কাজ নাই, আর দেখতেছি আমরা এখানে আসে বাইরে লোক দিন দাঁড়ায় বাগান কাটতেছে, কিন্তু এটা আমরা আমাদের জন্য আমরা একটু বিক্ষোভ আন্দোলন মধ্যে গেছি। এখন আমাদের অতগুলো লোক বসায় দিলে আমরা কী করবো, কী করে চলবো, সেটা আমরা মালিককে জবাব দিতে হবে।
আমি ভবানী প্লান্টেশনের সাব স্টাফ। তো এবার একটু দুর্যোগের জন্য মানে আর কি বিভিন্ন কাজ আমাদের পড়ে আছে। তো এই মুহূর্তে মালিকও চালানোর মতো ক্ষমতা না, মালিক সবসময় অজুহাত দেখাচ্ছে আমি চালাতে পারবো না, টাকা পয়সা নাই। ইদানিং আমরা এলপিও শুরু করেছি, তো কিছু আমাদের পার্মানেন্ট শ্রমিকগুলো অ্যাবসেন্ট থাকাতে তাদেরকে নোটিশ করা হয়। নোটিশ ওরা হাতে নেয়নি। আমরা মালিকের কাছে যোগাযোগ করলাম, মালিক কোথায় কোথায় যোগাযোগ করলো, মালিক যেভাবে আমাদেরকে সাজেশন দিল সেভাবে আমরা প্রসিডিওর মাফিক আমরা চিঠি পাঠিয়েছি। তো এই নিয়ে গত বৃহস্পতিবার বাগানে কিছু বিক্ষোভও হয়, কিছু সেন্ট্রাল নেতৃত্ব আসছিলেন, ওনাদের উপস্থিতিতে কিছু একটা সমঝোতা হয় যে বড়দিনের পরে ওরা চিঠিপত্র দিবে। কিন্তু মালিক আজকে সকালবেলা আসি, ম্যানেজার তো নাই, ছুটি নিয়ে বাড়ি গেছে। এখন বর্তমানে আমি আছি, আমি সকালবেলা মালিককে ইনফর্ম করি যে শ্রমিকরা আসছে, কী কাজ দেবো। মালিক এখন সরাসরি আমাকে বলে দিল যে এখন আপাতত কাজ নাই, ম্যানেজার রাস্তাতে আছে, এখন কখন পৌঁছাবে সেটাও আমার জানা নেই, ওনার সাথে এখন কন্ট্যাক্ট হচ্ছে না।